শ্মশানঘাট পয়েন্টের যে গুল চত্বরটি, এটা আসলে অপরিকল্পিত একটি গুল চত্বর। গুল চত্বর দেওয়ার ফলে যেখানে যানজট কমার কথা সেখানে কিন্তু যানজট আরো বাড়ছে। অনেকে বলছে এই গুল চত্বরটা সঠিক জায়গায় আসলে দেওয়া হয় নাই, এদিকে আসলে একটু সরিয়ে দেওয়াটা উচিত ছিল। এতে করে কিন্তু গাড়িগুলা প্রত্যেকটা গাড়ি বামে যাচ্ছে এবং বামে আসছে। এই গুল চত্বরটা কেউই মানছে না। প্রত্যেকটা ড্রাইভারে বলছে যে এই গুল চত্বরটা ঘুরে মোড় নিয়ে আসতে অনেক কষ্ট হয় তাদের, জায়গা ছোট এবং এত ছোট জায়গায় এই গুল চত্বরটা কোনোভাবেই প্রয়োজন ছিল না। আমি যতক্ষণ দেখলাম প্রায় ঘন্টাখানিক সময় কেউই কিন্তু এই গুল চত্বরটা মানছে না, প্রত্যেকে এইদিকে যাচ্ছে আবার এইদিকে যাচ্ছে। তাহলে এই গুল চত্বরটা কিসের জন্য দেওয়া হয়েছে, এই লেগে প্রশ্ন। আপনি তো এইদিকে যাওয়ার কথা, এইদিকে যাচ্ছেন কেন?
দেওয়াটা হইছে না, দুই হাত ইধারও দিলে পরে মাঝখান বরাবর হইলে পরে আপনা আপনি গেল না, যার জন্য এটা ওখান মানতেছে না, এটা কোনো হাজে লাগতেছে না, এটা অযথা।
ছিল এইদিকে গাড়ি যাচ্ছে আবার এইদিকে গাড়ি আসছে। এই গুলচত্বরের মানে কি? এই গুলচত্বর কে মানছে? আপনারা যতক্ষণ আমার এই ভিডিওতে দেখতেছেন আপনারা দেখেন একটা জিনিস ফলো করে, এই যে আবার একটি গাড়ি যাচ্ছে, আবার এদিকে গাড়ি ব্যাক হচ্ছে, এদিকে যাচ্ছে এবং এদিকে আসছে। প্রত্যেকে কেন নিয়মের বাইরে চলছে? কি কারণে এই গুলচত্বরটা দেওয়া হয়েছে? এখানে অনেকের কাছে জানতে পারলাম যে অনেক ড্রাইভারই বলছে যে এটা আসলে অপ্রয়োজনীয় একটি গুলচত্বর, যেখানে কোনো প্রয়োজন নাই। এই গুলচত্বর থাকার কারণে আরো অনেক যানজট বাড়ছে, অনেক অ্যাক্সিডেন্ট আরো বাড়ছে। যেখানে অ্যাক্সিডেন্ট কমার কথা, যানজট কমার কথা, সেখানে যানজট বাড়ছে।
গোল চত্বরটা আসলে ভাই আমরা আসলে বিভ্রান্তিতে আছি এই গোল চত্বরটা নিয়ে। আমরা যারা অটো চালাই, যারা আমরা অটো ড্রাইভার, আমরা আসলে এই গোল চত্বরটা নিয়ে খুব বিভ্রান্তিতে আছি।
মানে যেখানে গুলচত্বর দেওয়ার কথা এখানে হয়েছে না, এইদিকে।
এইখানে গোল চত্বরটা আসলে ভাই সঠিক জায়গাতে বসে না, এই গোল চত্বরটা নিয়ে আমরা অনেক বিভ্রান্তিতে আছি।
আচ্ছা,
এই গোল চত্বরটা না থাকাতে আমরা সর্বোত্তম। আর দিলে ভাই সুন্দর করিয়া তার নির্দিষ্ট জায়গা মতো দিলে সুন্দর সবাই যাতে মানে, যাতে এই আইন শৃঙ্খলাটা বিষয়ের যে বিষয়টা, এই বিষয়টা বজায় থাকে। না
আমি দেখলাম যে খুব বেশি রকম গাড়িগুলা হাতের মানে ডান দিকে চলছে, ডান দিকে যাচ্ছে এবং ডান দিকে আসছে, কিন্তু এই গুলচত্বরটা কেউই মানে ব্যবহার করছে না, মানছে না।
ডান দিকে চলে যাচ্ছে, আসছে, এটা মানছে না, মা ব্যবহার করতে মানছে না। আসলে বিষয়টা নির্দিষ্ট জায়গাতে বসে না, যানজট বাড়ছে বাড়ছে।
এতে করে কি যানজট কমছে না আর বাড়ছে? এতে করে কি যানজট কমছে না আর বাড়ছে? যেখানে মানে গুলচত্বর দেওয়া হয়েছিল যানজট কমানোর জন্য, এতে করে কিন্তু যানজট আরো বাড়ছে। এই গুল চত্বরটি আসলে কেউই মানছেন না। আর যত এখানের যে গাড়িগুলো আছে, রিক্সা ড্রাইভার, অটো এবং টমটম বা সিএনজি, যে গাড়িগুলোই বলেন, প্রত্যেকে বলছে যে এটা ইউটার্ন নিতে অনেক কষ্ট হয়, অতএব কেউ ইউটার্ন নিচ্ছে না। যেখানে এদিকে আসে এদিকে যাওয়ার কথা, প্রত্যেকটা গাড়ি এদিকে যাচ্ছে আবার এইদিকে আসছে। আপনি তো এদিকে ঘুরে যাওয়ার কথা, এদিকে যাচ্ছেন কেন, এটা একটু বলেন।
এদিকে ফ্রি তো, এই কারণে যেতেছি, মানে রাস্তা খালি।
না, ওইদিকে তো আপনি কিন্তু রং, কিন্তু রঙে যাচ্ছেন। আপনি জানেন যে এই গুলচত্বরটা দেওয়া হয়েছে, আপনার রাস্তাটা কিন্তু এদিকে ঘুরে যাওয়ার কথা, আপনি এদিকে যাবেন, প্রত্যেকটা গাড়ি এদিকে আসছে এদিকে যাচ্ছে কেন?
ঠিক আছে, তা অবশ্যই না, তা ঠিক আছে,
এদিকে ঘুরে যেতে আপনাদের কষ্ট হয়, এটা বলেন।
কষ্ট হয় না। এদিকে ফ্রি দিকে রাস্তা খালি দিকে এদিকে আসছে আর কি।
খালি হইলে কি আপনার রং রাস্তা যাবেন?
না, অবশ্যই না।
সবাই
আপনি বলছেন যে এই ড্রাইভার গুলো এবং গাড়িগুলো সচেতন না, যার জন্য মানছে না। এই গাড়িগুলাই তো আবার সামনে চত্বরে ঠিকই মানছে, এই চত্বরটা মানছে না কেন?
মানছে না, এটা একটু আগুয়াইয়া দিয়া দিছে এই সাইডে।
মানে এইদিকে এইদিকে একটু সরিয়ে দেওয়া হয়েছে, যার জন্য মানছে না।
এটা একটু।